চট্টগ্রামের কোথায় এত সুন্দর সুন্দর জিনিস সেই সাথে একদম রিজনেবল প্রাইসে এক ছাদের নিচে পেয়ে যাচ্ছেন, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। পুজোর শপিং থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন এই এক জায়গায়। আমি বলছিলাম Elegance Art by Isha present Sharod Mela দু হাজার চব্বিশ, যেটা অনুষ্ঠিত হচ্ছে দেওয়ান বাজার মাছুয়া ঝর্ণা হাফিজ পার্ক। সব থেকে সুখবর হলো এই মেলায় কিন্তু যে কোনো একটা শপ না, এখানে কিন্তু আপনারা চলে আসলে অনেকগুলো শপ পাবেন যারা সবাই তাদের পছন্দের জিনিস নিয়ে এক ছাদের নিচে বসেছে আপনাদের জন্য। শুরুতেই চলে আসি হিরাস ওয়ার্ড্রবের এই ড্রেসগুলো, সেই সাথে সেখানে কিন্তু আপনারা পাচ্ছেন জামদানি থেকে আগানুরের ড্রেস সবকিছু। তারপর চলে গিয়েছিলাম মঞ্জি পেজের কালেকশন দেখতে এবং তার ওনার কিন্তু আমরা সবাই চিনি মৃত্তিকা। তো এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ঝুমকো কালেকশন রয়েছে এবং রিজনেবল প্রাইসে আপনারা কানের দুল থেকে শুরু করে গলার আরো অনেক সুন্দর সুন্দর সেট পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই কিন্তু মেলায় ভিজিট করতে হবে। তারপরেই আমি আরেকটা শপে গিয়েছিলাম যার নাম হলো লঙ্কাবতী। এখানে এত কিউট কিউট কিছু ব্যাগ কালেকশন রয়েছে যেটা দেখে আপনার নিজেরই পছন্দ হয়ে যাবে। লঙ্কাবতী পেজের ব্যাগ কালেকশনগুলো দেখে আসলেই মন ভালো হয়ে যাবে, কারণ প্রতিটা ব্যাগ যতটাই সুন্দর ততটাই অনেক কিউট দেখতে। তারপর আমি আরও একটা শপে গিয়েছি যার নাম হলো অনিক ক্রিয়েশন। অনিক ক্রিয়েশনের এই রিং কালেকশন, সেই সাথে পেন্ডেন্ট কালেকশন আপনারা অনেকগুলোই আমার কাছে দেখেছেন, আমি সবসময়ই পরি তাদের কালেকশনগুলো। তারপরেই চলে গিয়েছিলাম সবার প্রিয় স্টল রূপরাক্ষী। তার স্টলে আসলে এতটাই ভিড় ছিল আমি পুরোপুরি তার স্টলের ভিডিও ভালো মতো করতে পারিনি। তবে অবশ্যই যারা রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর এন্টিকের ঝুমকা চাচ্ছেন, আহ, তো তারা কিন্তু এই ওর স্টল ঘুরে আসা মিস করবেন না। সেই সাথে ফিফটি টাকার প্রাইসের হচ্ছে নোজপিন রয়েছে, তারপর আরো অনেকগুলো কালেকশন, রিং কালেকশন থেকে গলার কালেকশন সবকিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন রূপরাক্ষীতে। তারপরে আরেকটা স্টল রয়েছে যার নাম হলো উত্তরণ। উত্তরণ পেজের ফেস প্যাক থেকে শুরু করে অর্গানিক সকল প্রোডাক্ট আমি নিজেই ইউজ করে বলছি খুবই ভালো।
নমস্তস্যৈ নমো নমঃ।
মেলায় অনেক অনেকজনের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, আবার অনেকেই পরে লাইভে এসে বলেছেন আসলে আপনার সাথে কথা বলা হয়নি। তো এইখানে একটা মিষ্টি সদস্য দেখতে পাচ্ছেন যার নাম হলো রাধি। এত মিষ্টি একটা মেয়ে, তার নিজেরও একটা পেজ আছে রাধি অ্যান্ড নিধি, সবাই কিন্তু তার পেজটা ফলো করবেন। তারপরেই চলে গেলাম কুঞ্জস কালেকশনের সব কালেকশন দেখতে। আসলে এত সুন্দর সুন্দর কালেকশন দিদি রেখেছে, তো আপনারা যারা মেলায় আসবেন অবশ্যই কিন্তু কুঞ্জস কালেকশনের এই সুন্দর সুন্দর জিনিসগুলো ভিজিট করতে ভুলবেন না। তার অপোজিটেই রয়েছে ঘর সাজানোর সামগ্রীর অনেক সুন্দর সুন্দর কালেকশন। পেজের নাম হলো উর্মি মৃত্তিকা। আপনারা চাইলে কিন্তু ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী, সেই সাথে ঠাকুরের ছবি সহ অনেক কিছু কিন্তু এই পেজে পেয়ে যাবেন। এবার আসি সব থেকে কিউট কিউট জিনিসগুলো আপনারা কোন পেজ থেকে পাচ্ছেন। পেজের নাম হলো পূর্ণতা। এই পেজে আপনারা এত কিউট কিউট কিছু বেবিদের, সেই সাথে বড়রাও আসলে এই কালেকশনগুলো রাখতে পারবে। খুব সুন্দর সব কালেকশন রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই তাদের এই পেজটা ফলো করবেন। সেই সাথে তাদের নতুন আউটলেট দেওয়া হচ্ছে, আউটলেটের লোকেশন হচ্ছে ডিসি হিলের ঠিক অপোজিটেই, অবশ্যই আপনারা ভিজিট করবেন। এবার আসি সন্ধি পেজের কালেকশনগুলো নিয়ে। এখানে কিন্তু আপনারা হ্যান্ড পেইন্ট এবং হ্যান্ডমেড জুয়েলারি থেকে শুরু করে ড্রেস সবকিছুই পাচ্ছেন। পুজোর শাড়ি এবং গয়না সবকিছু কিন্তু আপনারা সন্ধি পেজ থেকেই নিয়ে নিতে পারবেন। আর এত সুন্দর একটা মেয়ের সাথে মেলায় আমার দেখা হয়েছে, আহ কে কে তাকে চিনতে পেরেছেন তাহলে মেনশন দিয়ে দিন। এবার আসি কেক কাটা পর্বে। খুব সুন্দর সুন্দর কিছু কেক স্পন্সর এসেছিল। প্রথমটা ছিল মিঠাইনগর, আর একটা পেজ আমি আসলে পেজটা নিতে পারিনি নামটা। তারপরের কেকটা ছিল গুডলি বাই উপমা। সবগুলো কেক আমি নিজে ট্রাই করে দেখেছি, এক একটা কেকের টেস্ট আসলে অনেক মজা। মেলায় যাবেন অথচ প্রিয় হ্যাসেল থেকে ফুড ট্রাই করবেন না, এটা তো হতেই পারে না। এটা ছাড়াও মেলায় আসলে আমার কিছু প্রিয় মানুষজন এসেছিল, তাদের সাথে আমার অনেক ছবি এবং ভিডিও তোলাও হয়েছিল। মেলায় আসলে অবশ্যই এই পরিণীতা হেয়ার অয়েলটা ট্রাই করে দেখবেন। সেই সাথে মেলা কিন্তু আগামীকাল শেষ, অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর কিন্তু মেলা শেষ হয়ে যাচ্ছে। কে কে আসবেন এবার না হয় একটু জাদু দেখেন, কে কে এই জাদুকরকে চিনতে পেরেছেন তাকেও কিন্তু মেনশন দিবেন।
মনে মনে চিন্তা করা কার্ডের নাম্বারটা কি, মনে মনে চিন্তা করা। আপনার কার্ডটা কি রেড কালার ছিল? রেড কালার ছিল, হার্ট শেপ ছিল, হার্ট শেপ ছিল। ওকে, কার্ডের নাম্বার ছিল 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 ফাইভ সেভেন এইট, কিছু ছিল না, জে ছিল না। কার্ডের নাম্বার কি টু ছিল? Wait, two of hearts.
Very good.
Okay, আমি নর্মালি র্যান্ডমলি ঢুকালাম, র্যান্ডমলি করলাম, বক্সে কিছু ছিল, এনভেলপে কিছু ছিল, এখন আমি যদি টান দিই।
কিছু ছিল। অসাধারণ, অসাধারণ, অসাধারণ।